৪৫০০ বছর আগে নির্মাণ করা এমন এক স্থাপনা যার রহস্য আধুনিক প্রযুক্তি দ্বারাও সম্পূর্ণ উদ্ঘাটন করা সম্ভব হয়নি, সেটা হচ্ছে পিরামিড। প্রায় ৯টি ফুটবল মাঠের সমান জমির উপর নির্মিত গিজার মহাপিরামিডের চার কোণ ইস্ট, ওয়েস্ট, সাউথ এবং নর্থে এতটাই নিখুঁতভাবে অ্যালাইন করা যা কিনা আধুনিক কম্পাসের মতো। ২.৫ টন থেকে ৮০ টন পর্যন্ত ওজনের প্রায় ২৩ লাখ পাথর ব্যবহার করা হয়েছিল গিজার মহাপিরামিড নির্মাণে। এই পাথর বহন করার জন্য যদি আজকের দিনের ১০০টি ৪০ ফুট দৈর্ঘ্যের ওপেন ট্রেলর গাড়ি ব্যবহার করা হয়, তাহলেও প্রায় ১৮,০০০ ট্রিপ দিতে হবে এই পাথর আনার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, সে সময়ে কিভাবে এই বিশাল আকারের পাথরগুলো বহন করে নিয়ে আসা হয়েছিল? ত্রয়োদশ শতাব্দীতে ইংল্যান্ডের লিঙ্কন ক্যাথেড্রাল নির্মাণের আগে গত প্রায় ৩৮০০ বছর ধরে গিজার এই পিরামিডটি ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু মানবসৃষ্ট স্থাপনা, যার উচ্চতা হচ্ছে প্রায় ৪৮২ ফুট। কিভাবে এত ওজন এক একটি পাথর একটির পর একটি বসিয়ে এত বিশাল আকার একটি বিল্ডিং তৈরি করা হয়েছিল? প্রতিটি পাথর বসানো হয়েছিল নিখুঁত পরিকল্পনায়। পাথরগুলো এমনভাবে কাটা হয়েছিল, আজকের দিনের আধুনিক প্রযুক্তির সাহায্যেও এমনভাবে পাথর কাটা বেশ কষ্টসাধ্য। পিরামিড যখন নির্মাণ করা হয়েছিল তখন না ছিল ক্রেন, না ছিল আধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি। আর কৃতদাসদের উপর অত্যাচার করে পিরামিড বানানোর যে গল্প, সেটাও মিথ্যা প্রমাণিত হয়েছে। তাহলে এই অতিকায় পিরামিড কিভাবে বানানো হয়েছিল? আসলে কারা বানিয়েছিল এই পিরামিড? সম্ভবত ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটির মধ্যে প্রবেশ করতে যাচ্ছি আমরা। পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনেক ধরনের পিরামিড রয়েছে, তবে পিরামিডের জন্য বিখ্যাত হচ্ছে মিশর। আরও স্পেসিফিকভাবে বললে Great Pyramid of Giza হচ্ছে জগৎ বিখ্যাত, যার আরেক নাম হচ্ছে খুফুর পিরামিড। বছরের পর বছর ধরে গবেষণার পর এতটুকু জানা যায় যে এই পিরামিডটি নির্মাণ করেছিলেন মূলত ফারাও খুফু খ্রিস্টপূর্ব ২৫৫০ অব্দে। এই পিরামিডের পাশে আরেকটি পিরামিড নির্মাণ করেছিল তার ছেলে খাপড়ে খ্রিস্টপূর্ব ২৫২০ অব্দে। আর তৃতীয় পিরামিডটি নির্মাণ করেছিল ফারাও মেনকাউরে। এর মধ্যে শুধুমাত্র খুফুর পিরামিডে লেগেছিল প্রায় ২৩ লাখ পাথর, যার প্রত্যেকটির ওজন ২.৫ টন থেকে ৮০ টন। এই পিরামিডে বিভিন্ন ধরনের পাথর ব্যবহার করা হয়েছিল, যেগুলো এক একটি আনা হয়েছিল এক এক জায়গা থেকে। এর মধ্যে গ্রানাইট পাথর আনা হয়েছিল গিজা থেকে ৮০০ কিলোমিটার দূরে আসওয়ান থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত ভারী পাথরগুলো কিভাবে ৪৫০০ বছর আগে দূর দূরান্ত থেকে গিজা পর্যন্ত নিয়ে আসা হয়েছিল? বহু বছর ধরে আর্কিওলজিস্টরা মনে করে আসছিল যে প্রাচীন মিশরীয়রা নদীপথ ব্যবহার করে এসব পাথরের ব্লক বহন করে নিয়ে এসেছিল, কিন্তু এর সপক্ষে শক্ত কোনো প্রমাণ তারা দেখাতে পারছিল না, কারণ গিজার আশেপাশে নদী বলতে আছে নীল নদ, যা কিনা গিজা থেকে বহু দূরে।
সম্প্রতি তার উত্তরও খুঁজে পেয়েছে বিজ্ঞানীরা। ইউনিভার্সিটি অব নর্থ ক্যারোলিনা উইলমিংটনের একদল গবেষকের দাবি অনুযায়ী নীল নদের এমন একটি প্রাচীন শাখা ছিল যেটি বর্তমানে মরুভূমি এবং কৃষি জমির মধ্যে লুকিয়ে আছে। নীল নদের এই শাখাটির নাম হচ্ছে আহরামাত, যার অর্থ পিরামিড। প্রায় 64 কিলোমিটার লম্বা এই নদীটি গিজার পিরামিডের কোল ঘেঁষে বহমান ছিল, যে নদীর পাশে গড়ে উঠেছিল 31টি ছোট বড় পিরামিড। গবেষকরা স্যাটেলাইট ইমেজ, ঐতিহাসিক মানচিত্র এবং জিওফিজিক্যাল সার্ভের মাধ্যমে এই নদীটির অবস্থান নির্ণয় করতে সক্ষম হয়েছে। ধারণা করা হয় হাজার বছর আগে এই নদীটি খরা এবং বালির ঝড়ের কারণে মরুভূমির মাঝে বিলীন হয়ে গিয়েছিল। পাথর কিভাবে নিয়ে আসা হয়েছিল সে প্রশ্নের উত্তর তো পাওয়া গেল, কিন্তু ক্রেন বা আধুনিক প্রযুক্তির সাহায্য ছাড়াই কিভাবে এই ভারী পাথরগুলো 482 ফুট পর্যন্ত উঁচুতে ওঠানো হয়েছিল? এই রহস্যের সমাধানের জন্য নির্ভরযোগ্য দুটি থিওরি রয়েছে। এর মধ্যে প্রথম থিওরি অনুযায়ী পাথরের ব্লক উপরে উঠানোর জন্য পিরামিড নির্মাণের স্থানে কৃত্রিম র্যাম্প বা ঢাল তৈরি করা হয়েছিল, যে ঢালগুলো ব্যবহার করে পাথরগুলো উপরে তোলা হতো। সম্প্রতি ব্রিটিশ এবং ফরাসি গবেষক দল মিশরে প্রায় 4500 বছর পুরনো একটি র্যাম্পের অস্তিত্ব পেয়েছে। সময়ের হিসাব করলে যা ছিল খুফুর পিরামিড নির্মাণের সমসাময়িক। আর দ্বিতীয় থিওরি অনুযায়ী পাথরগুলো উপরে ওঠানোর জন্য এমন একটি সিস্টেম ব্যবহার করেছিল যার নাম ছিল শ্যাডো। কৃষিকাজের জন্য নীল নদ থেকে পানি ওঠানোর কাজে মিশরীয়রা হাজার বছর ধরে এই সিস্টেমটি ব্যবহার করে আসছিল। ধারণা করা হয় পিরামিড তৈরির কাজে এই শ্যাডো সিস্টেমের আরেকটি উন্নত ভার্সন তৈরি করেছিল পাথর উঠানোর জন্য। পিরামিডের পাথরগুলো কিন্তু একটির উপর আরেকটি জোর জবরদস্তি করে বসানো হয়নি, বরং নিখুঁত পরিকল্পনার মাধ্যমে সঠিক সাইজ এবং আকৃতিতে পাথর কেটে কেটে বসানো হয়েছিল। সেকালে আধুনিক যন্ত্রপাতি ছাড়া কিভাবে সম্ভব হয়েছিল তার উত্তর রয়েছে প্রাচীনকালে পাথর কাটার প্রযুক্তিতে। সেই সময় পাথর কাটার জন্য সাধারণত তিন ধরনের সিস্টেম ছিল। প্রথম তো বড় গ্রানাইট পাথর থেকে ছোট ছোট ব্লক তৈরির জন্য ডলারাইট নামের শক্ত পাথরের টুকরো দিয়ে বড় পাথরকে আঘাত করা হতো। এরপর সেই পাথরের ব্লকগুলোকে নির্দিষ্ট আকৃতি দিতে তামার করাত ব্যবহার করত। কিন্তু তামা হচ্ছে পাথরের চাইতেও নরম, তাই তারা কোয়ার্টযুক্ত বালি ব্যবহার করে পাথর কাটার একটি বিশেষ টেকনিক ব্যবহার করত। আর তৃতীয়ত, বড় পাথরের উপর সিকুয়েন্টলি কিছু গর্ত তৈরি করা হতো। এরপর সেই গর্তগুলোতে শুকনো গাছের টুকরো ঢুকিয়ে সেগুলোতে পানি ঢেলে দেওয়া হতো। গাছের শুকনো টুকরোগুলো পানি অ্যাবজর্ব করে ফুলে উঠত আর পাথরের উপর এক্সট্রিম প্রেশার ক্রিয়েট করে ফাটল সৃষ্টি করত। এর মাধ্যমে পাথর কাটা সহজ হয়ে যেত। পিরামিডকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি আধুনিক কম্পাসের মতো প্রায় নিখুঁতভাবে নর্থ ইস্ট সাউথ ওয়েস্টের দিক নির্দেশ করে। কিন্তু সে সময় আধুনিক প্রযুক্তির সাহায্য ছাড়া এটা কিভাবে সম্ভব হয়েছিল, এটা নিয়ে বেশ কয়েকটি থিওরি প্রচলিত আছে। তার মধ্যে জনপ্রিয় একটি হচ্ছে অটম ইকুইনক্সের সূর্যের ছায়া ব্যবহার করে আধুনিক কম্পাসের মতো এমন নিখুঁত দিক নির্ণয় করেছিল তারা। আরেকটি থিওরি অনুযায়ী অরিয়ন বেল্টের তিনটি উজ্জ্বল তারার অবস্থানের সাথে অ্যালাইন করে নির্মাণ করা হয়েছিল গিজার বিখ্যাত তিনটি পিরামিড।
আর এই কারণেই অনেকেই দাবি করে যে পিরামিড আসলে এলিয়েনরা তৈরি করেছিল, যা প্রাচীনকালে জ্ঞানের উৎকর্ষতাকে অস্বীকার করে। আবার বিখ্যাত গ্রিক ইতিহাসবিদ হেরাডোটাস সহ আরও অনেকের দাবি অনুযায়ী মিশরীয় পারাওরা কৃতদাসদের উপর নির্মম নির্যাতন করে তাদেরকে বাধ্য করেছিল পিরামিড নির্মাণের জন্য। কিন্তু এই দুটি থিওরি মিথ্যে প্রমাণিত হয়েছিল যখন মার্কিন প্রত্নতত্ত্ববিদ মার্ক লেনার এবং তার টিম এমন একটি প্রাচীন শহর আবিষ্কার করেন যেখানে পিরামিড নির্মাণ শ্রমিকরা বসবাস করত। তারা সেখানে যে ধরনের খাবার খেতেন তা থেকে বোঝা যায় যে তারা দাস বা সাধারণ কর্মী ছিল না, তারা ছিলেন দক্ষ কারিগর। নির্মাণ শ্রমিকদের উপর অত্যাচার করে কাজ করানো তো দূরের কথা, উল্টো তাদের রীতিমতো আদর আপ্যায়ন, মেডিকেল সেবা নিশ্চিত করে নির্মাণ করা হয়েছিল এসব পিরামিড। ইতিহাসের আমরা যত পেছনে যাব তত ঘটনাগুলো আমাদের কাছে অস্পষ্ট হয়ে যায়, যেমনটা আমাদের দৃষ্টিশক্তি বেশি দূরের জিনিস দেখতে পায় না। তাই এক্ষেত্রে কোনো প্রাচীন রহস্যের সমাধানের জন্য আমাদেরকে আশ্রয় নিতে হয় গবেষকদের ধারণা কিংবা থিওরির উপর। এসব ধারণা যে শতভাগ নির্ভুল তারও কোনো ভিত্তি নেই। তাই পিরামিড আসলে কিভাবে এবং কখন নির্মাণ করা হয়েছিল আমরা শুধু তার আবছা আবছা ধারণাই পেতে পারি বিভিন্ন থিওরির মাধ্যমে। আর পিরামিডের প্রকৃত ইতিহাসটা আমাদের কাছে চিরকাল এক বড় রহস্য হয়ে আছে।